Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যারা আমরা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিমে আমাদের অনেক সময় ব্যালেন্স ফুরিয়ে যায়, মিনিট ফুরিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের ইমার্জেন্সি যে ব্যালেন্সটা রয়েছে সেটার প্রয়োজন হয়। আমরা ইমার্জেন্সি ব্যালেন্স অনেকেই নিতে জানি না, মানে লোন নিতে জানি না, ঠিক আছে? তো কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নিব, বা চাইলে আমরা মিনিটও নিতে পারি, এমবিও নিতে পারি ইমার্জেন্সি, ঠিক আছে? সবগুলোই আমি দেখিয়ে দিব এক ভিডিওতে। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ইমার্জেন্সি টাকা হোক বা ইমার্জেন্সি মিনিট বা ইমার্জেন্সি এমবি হোক, আমরা এখানে নিতে পারবো, ঠিক আছে? চলুন শুরু করছি। এখানে আমরা প্রথমে চলে যাব। আমি সবচেয়ে বেশি দেখা গেছে এখানে কিন্তু দুইভাবে দেয়, একভাবে নিতে পারেন আপনি অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? মানে যেমন আপনি মা এয়ারটেল সিমে নেবেন না, মাই এয়ারটেল অ্যাপসে নিবে নিতে পারবেন, এই সেখানে কিন্তু অন্যরকম, সেখানে বেশি দেয়, ঠিক আছে? অন্য অন্য দুই তিন ভাগে দেয়। এবং কি আপনি যদি ডায়াল প্যাডের মাধ্যমে নেন সেখান থেকে দুই এক ভাগে দেয়, ঠিক আছে? আমি দেখাবো। আপনি এখানে মাই এয়ারটেলে চলে যাচ্ছি, মাই এয়ারটেলে যাচ্ছি, এখানে মাই এয়ারটেলটা আমি লগ ইন করে নিচ্ছি। এখানে মাই এয়ারটেলটা লগ ইন করে নেওয়ার পর একটু ভিতরে প্রবেশ, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা লগ ইন হয়েছে, ঠিক আছে? লগ ইন হওয়ার পর আমরা এখানে চলে যাব কোথায়? এখানে আমরা তিনভাবে যেতে পারি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লো ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে? যে low balance check eligibility eligibility for loan, ঠিক আছে? তো এখানে যদি চেক নাও এখানে ক্লিক করি তাহলে কিন্তু আপনার সে এইটা লিস্টটা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার, চার ভাগে কিন্তু আমাদেরকে লোন দিচ্ছে, টাকার লোন, ঠিক আছে? তারপরে এমবি লোন দিচ্ছে, দেখতে পাচ্ছেন দুই ভাগে, পঞ্চাশ এমবি ইন্টারনেট লোন এবং কি দেড়শো এমবি ইন্টারনেট লোন, এ পাঁচশো এমবি ইন্টারনেট লোন, দেড়শো এমবি ইন্টারনেট লোন। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি দিচ্ছে আপনার মিনিটের লোন, টক টক টাইম লোন, ঠিক আছে? মিনিট, শুধু মিনিট পাবো। আর এখানে টাকা আছে কত, পঁচিশ টাকা, বাইশ টাকা, পনেরো টাকা, বারো টাকা আপনি নিতে পারেন, ঠিক আছে? তো তিন ভাগে দিছে। এবং কি আমরা যদি এখানে লোন এভাবে না পাই তাহলে যেতে পারি আমরা এইখানে, এই যে দেখতে পাচ্ছেন এই যে কতগুলো অপশন, এখানে এই অপশনগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আর একবার এই যে ইমার্জেন্সি লোন ব্যালেন্স, ঠিক আছে? এই যে ইমার্জেন্সি লোন, তো এখানেও এভাবে সেমভাবে এই এগুলো দেখাবে। তো আমরা এগুলো নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন টাকা লোন, এই লাল চিহ্নটাতে ক্লিক করলে কিন্তু আমাদের চলে আসবে, ঠিক আছে? বাকি এখানে মিনিট লোন, এই লাল চিহ্ন, এই টাকা লোন লাল চিহ্নটা দেওয়া আছে, এখানে উপরে ক্লিক করলে আমাদের এটা চলে আসবে। তো তারপরে এখানে আমরা আরেকভাবে যেতে পারি, ওই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে যে মেনুটা, এখানে ক্লিক করলে কিন্তু এই যে আমরা খুঁজে পাবো এখানে লোন, ঠিক আছে? এই যে ইমার্জেন্সি লোন এখানে খুঁজে পাবো। তো এইভাবে মূলত আমরা এখান থেকে নিতে পারি অ্যাপস থেকে, ঠিক আছে? এই যে ইমার্জেন্সি লোন এখানে অ্যাপস থেকে নিতে পারি। তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আসার পর আমরা চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এইবার নিয়ে দেখিয়ে দিব। আমরা ডায়াল করব star one two three hash, star one two three hash dial করে দেবো এয়ারটেল সিমে।
এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর আমাদেরকে নিয়ে যাবে এইরকম একটা ইন্টারফেসে। দেখতে পাচ্ছেন এখানে আছে পাঁচ নাম্বারে আছে কি লোন, দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার, কিন্তু পাঁচ নাম্বারে লোন আছে। তো আমি পাঁচ চেপে সেন্ড করে দিব, সেন্ড করে দিলাম। এখানে সেন্ড করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনার লোন এই অপশনটা চলে যায়, emergency balance, emergency balance loan সার্ভিসে আপনাকে স্বাগতম। তো এখানে প্রথমে দেখাচ্ছি শুধু একটা বারো টাকা লোন দেখাচ্ছে। তো এখানে কিন্তু এই লোনগুলো নিতে হলে গেলে দুই টাকা আটাত্তর পয়সা ফি দিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনার সাইডে যত টাকা লোন নেন আপনি অ্যাপস থেকে তো বেশি নেওয়া যায়, এখান থেকে শুধু বারো টাকা দিচ্ছে। তো দুই নম্বরে দেখতে পাচ্ছেন দেড়শো এমবি ষোলো টাকায় ফর তিন দিন। এখানে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট ষোলো ঘন্টার জন্য তেরো টাকায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সহজে কিন্তু লোন নেওয়া যায়। এখানে যদি আপনার এখানে যেমন বারো টাকা নিব, এক নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসবে। তো আমি লোনটা দিচ্ছি না, নিচ্ছি না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারবেন আপনি কিভাবে লোন নিতে হয়। অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। যদি চান আপনি অনেকের উপকার হোক সেক্ষেত্রে শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, একটি লাইক মাস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।